আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, দিকে দিকে চাঁদাবাজ, সন্ত্রাসবাদ, লুটতরাজ, অর্থ পাচারকারী এদের সম্পর্কে অনেক কথাবার্তা হচ্ছে, উঠছে।
আমাদের চার্জার আছে তো, জিনিসটা
আমরা তো এই সমস্ত ব্যক্তি এবং কাজকে সবাই ঘৃণা করি, যারা করি তারাও ঘৃণা করি, যারা চাঁদাবাজি করি তারা চাঁদাবাজকে বাজিকে কি ঘৃণা করি না? তারা অন্যের কাছ থেকে চাঁদা গ্রহণ করে, তাদের কাছ থেকে কেউ চাঁদা নিতে আসলে সে কি স্বস্তি অনুভব করে?
মারছিলাম বুঝছেন, আমি বাগান বানার পরে
যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলে তার উপরে কেউ সন্ত্রাস করলে সেটি কি সমর্থন করতে পারে? পারে না। কাজেই সর্বত্রই মসজিদে বলেন, মাদ্রাসায় বলেন, ওয়াজের মাহফিলে বলেন, জনসভায় বলেন,
এসএমসটাকে নিয়ে নিতাম, আমার তার ক্লাস করার প্যারা নেই।
চারটা আবার
রাজনীতিবিদদের সভায় বলেন, সুশীল কুশীল যারা আছে তারা সকলেই চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলে, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলে, লুটতরাজের বিরুদ্ধে কথা বলে,
পাঁচটা সবগুলো সেলফি দিতে হবে।
আমাদের মিরপুর সব শেষ, এখন তারপর স্যার
বলে তো।
শেষ হলে কি হবে?
খালি।
একবার যদি বাইরে সবার রিপোর্ট
কাজেই সরকারের মুখ থেকে, ইসির মুখ থেকে যখন এই সমস্ত অসৎ লোকদেরকে ভোট না দেওয়ার
কি কি বাকি আছে?
বাকি আছে হচ্ছে,
আহ্বান জানানো হয়, তখন এটা বিএনপির গায়ে কেন লাগে?
দেখেন তো কি কি বাকি আছে।
অন্য কোনো দলের গায়ে তো লাগে না।
চারটা বাকি আছে।
তোমার কি বাকি আছে ওইগুলো যে চারটা বাকি ওইগুলো
আওয়ামী লীগ থাকলে আওয়ামী লীগের গায়ে লাগতো, কেন এরকম কেন?
যে চারটা বাকি আছে ওইগুলো।
তাহলে নিজের ও কোনো পক্ষই তো তাদের নাম উল্লেখ করে না, থিওরিটিক্যাল কথাবার্তা বলে। তো তাহলে তো ওরা এটাকে গায়ে পেড়ে নেয় কেন? মিজানুর রহমান আজহারি ওয়াজ মাহফিলে বলেছিলেন যে একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্যে ওত পেতে আছে। এটা বিএনপি নিজের গায়ে পেড়ে নিল কেন? আবার ইসি বলছেন যে আপনারা সৎ লোককে ভোট দেন, এটা বিএনপিতে বিএনপির হাতে ঘা লাগলো কেন? আবার গতকালকে প্রধান উপদেষ্টা বলেছেন যে আপনারা সৎ লোক দেখে দেখে ভোট দেন। উনি তো এর আগেও বলেছেন যে আপনারা যাদেরকে ভোট দেবেন তাদের কাছ থেকে কতগুলো প্রতিশ্রুতি আদায় করে নেবেন, সেগুলো বিএনপি তার গায়ে পেড়ে নিয়েছে কেন? তার মানে বিএনপি এই সমস্ত দোষে কি তাহলে দুষ্ট? বিষয়টি ভাবার জন্যে সংশ্লিষ্ট মহলকে অনুরোধ করি।
যখন নাম উল্লেখ না করে বলা হয় তখন তো এটা কারো গায়ে টেনে নেওয়ার কোনো দরকার নাই, বরং তা থেকে সতর্ক হলে বরং তাদের জন্য বেশি লাভ হবে। যদি তাদের মধ্যে এসব দোষ ত্রুটি থেকে থাকে তাহলে তারা সেরকম প্রার্থীকে নমিনেশন না দিয়ে সৎ, দেশদরদি, কর্মঠ, নির্ভীক, সাহসী, প্রতিশ্রুতিশীল এরকম ব্যক্তিদেরকে নমিনেশন দিক, যাতে করে এই সমস্ত অপরাধের ছোঁয়া তাদের গায়ে স্পর্শ না করে, তাহলে তো সব মিটে যায়। তা না করে তারা এটা নিজেদের দলের বিরুদ্ধে প্রচারণা, তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ, তাদেরকে হেয় প্রতিপন্ন করা, এ সমস্ত ন্যারেটিভ দাঁড় করাচ্ছে কেন? এটা জনগণ অবশ্যই ভালো চোখে দেখবে না, কারণ দেশের জনগণ এখন আগেকার যে কোনো সময়ের চাইতে অত্যন্ত সচেতন এবং তাদের সবার বিবেক বিবেচনা বোধ আছে। আর যেখানে আলোচনা হয় সেখানে স্বাধীনভাবে সবাই কথাবার্তা বলতে পারে, বিশ্লেষণ করতে পারে, কাজেই সিদ্ধান্ত নিতে পারে। কাজেই আমরা আসুন যে বিষয়গুলোর প্রতি দৃষ্টি আকর্ষণ করে আমাদের সকল মহল থেকে দাবি উঠেছে, আমরা সেই বিষয়গুলো গুরুত্ব দিই এবং কেবলমাত্র উপযুক্ত শিক্ষিত প্রার্থীদেরকেই নির্বাচিত করি। এটা আমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। আসুন এই সুবর্ণ সুযোগের সদ্ব্যবহার করি এবং দেশে একটি সুষ্ঠু স্থায়ী গণতান্ত্রিক ব্যবস্থা তথা সুশাসন প্রতিষ্ঠার পথ সুগম করি। সবাই ভালো থাকুন। আমার এই চ্যানেলটির নাম হলো ডক্টর Ataur's Analysis. মেহরবানি করে এটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। আসসালামু আলাইকুম।